আসসালামু আলাইকুম। চলে আসছি, এখন কুরবানির ঈদ চলছে, কুরবানির ঈদের তৃতীয় দিন। এই সময় শশার প্রচুর কদর বেড়েছে, কিন্তু শশা কিন্তু এই বৃষ্টিতে খুব মার খেয়ে গেছে। দেখতেছেন আপনারা এই শশা খেতে, শশা খেতে শশা নেই, পাতার মাথা থেমে গেছে, আর বের হচ্ছে না। কি করবে কৃষক? এখন 1 কেজি শশার মূল্য প্রায় 180 থেকে 200 টাকা দরে বিক্রি হচ্ছে। বিক্রি হওয়ার পরও কিন্তু আমরা শশা দিতে পারছি না, শহরে এখন শশা পাঠাতে পারছি না, কারণ শশা নেই জমিতে। দেখতেছেন এই যে শশাটা দেখতেছেন আপনারা, এই শশাটা কিন্তু বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। এখানে যদি আপনাদের দেখাই, শশা আছে কিন্তু শশাগুলা বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। এই শশা ক্ষেত বৃষ্টি আসলে টানা 2-3 দিনের বৃষ্টিতে শশা ক্ষেত প্রচুর ক্ষয়ক্ষতি বেড়ে যায়। এই শশা ক্ষেতে বৃষ্টির কারণে যে পরিমাণ ক্ষয়ক্ষতিটা হয়, শীতের দিন ছাড়া শশা ক্ষেত হওয়া খুব কষ্টকর। শীতের দিনে তেমন না বাড়লেও শশা ধরে প্রচুর, কিন্তু গরমের দিনেও শশা ধরে। আমি যদি আরেকটু কাছ থেকে আপনাদের দেখাই, এখানে আপনারা দেখতেছেন অলরেডি একটা শশা। শশাটা কিন্তু সুন্দর হওয়ার কথা ছিল, কিন্তু সুন্দর হতে পারেনি, কারণ একটাই, বৃষ্টি। এই বৃষ্টির কারণে শশা খেতে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কৃষকের অনেক লস হয়ে গেছে। আপনারা দেখতেছেন অথচ বলতে পারছেন না যে আসলে শশা এত দাম বাড়লো কী করে। শশার দাম বাড়ার প্রথম কারণ হলো, সবাই কিন্তু কুরবানি আশা করে শশা ক্ষেতগুলো লাগাইছে, কিন্তু এখন শশা ক্ষেতে শশা নেই। শশা যে পরিমাণ শশা এখানে হওয়ার কথা, এই জমিতে প্রায় প্রতি একদিন পর পর 5 মণ 10 মণ করে শশা হওয়ার কথা, সেখানে 1 মণ শশা হয়, 1.5 মণ শশা হয়। কি করে আপনাদের সবার আশা পূরণ করবে কৃষক? কোনোভাবেই আশা পূরণ করা যাচ্ছে না। বিধায় আমরা বিকল্প অন্য ধরনের ফসল বোনার চিন্তা ভাবনা আমরা নিয়েছি। এই বছর শশা বিক্রি করে কেউ কিন্তু লাভবান হতে পারেনি, কারণ একটাই, সেটা হলো শশা ক্ষেত বৃষ্টির প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, যে কারণে শশা নষ্ট হয়ে গেল। আর রমজানের ঈদ লেগেছিল পুরা শীতের মধ্যে। শীতের কারণে যেহেতু 2 মাস লাগে শশা ক্ষেতটা তৈরি হতে, এই শশা ক্ষেতে 2 মাসের ভিতরে ছিল শীত। শীত থাকার কারণে আমরা কিন্তু আপনাদের তেমন শশা দিতে পারিনি।
এখন শশা দিব আশা করে কিন্তু শশা ক্ষেতগুলো রোপণ করেছিলাম। এই শশা ক্ষেতে এখন দেখেন গাছের মাথা সব মরে গেছে, ছোট হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে। এই ধরনের নষ্ট হওয়ার কারণ বারবার বলতে হয় বৃষ্টি। বৃষ্টি হওয়ার কারণে লাগাতার 8-10 দিন বৃষ্টি হওয়ার কারণে এই ধরনের সমস্যাগুলো হয়ে গেল। তো সামনে হয়তো আরও নতুন কোনো ক্ষেত আমরা একের পর এক রোপণ করব। বৃষ্টির দিনে শশা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়, যে কারণে আমরা কিন্তু শশা আর দিতে পারছি না আপনাদের। এই মুহূর্তে শশা ক্ষেতবিহীন অন্য যত ফসল আছে সবই ফসল এখন ফলাবে কৃষক। এখন লাল শাক, সাদা শাক, ভেন্ডি, করলা, কহি, চিঙ্গা, পটল, জালি কুমড়া ইত্যাদি ফসল আমরা আমাদের এই চকে হয়ে থাকে, এগুলাই এখন ফলাবে। কিন্তু সামনে হয়তো শশা ক্ষেত আবার হয়তো সামনে এই বৃষ্টির দিন চলে গেলে হয়তো আবার আমরা নতুন করে ফলানোর চেষ্টা করব। বসে নেই, বসে থাকার কোনো কায়দা নেই, কারণ এই 10 দিনের লাগাতার বৃষ্টিতে সব কিছু পচে গেছে, আর যেগুলা রয়ে গেছে অবিক্রি হয়ে গেছে। কারণ বাজারে একটা ভালো মানের শাক বাজারে প্রেরণ করতে না পারলে আমরা কিন্তু শাকের পয়সাটা তেমন পাই না। বৃষ্টিতে যেমন লাল শাকের কালার হয়ে যায় হলুদ হলুদ, একটা একাটি শাক যদি বাজারে আপনাদের জন্য কি ক্রয় করেন তাহলে দেখা যাবে ওটা আপনাদের পছন্দে আসবে না, মুটে নেই তার মধ্যেও আপনাদের পছন্দ হবে না। কি বলবো, সব মিলিয়ে এখন আর বলার ভাষা রাখে না। এখন যে পরিস্থিতি, আমরা আপনাদের কাছে একটাই আকুল আবেদন জানাবো যে আসলে শশা ছাড়া অন্য কোনো পন্থা অবলম্বন করতে হবে। শশা নেই, শশা না থাকার কারণে আমাদের খুব কষ্ট হচ্ছে। এই কুরবানিতে শশা তেমন দেওয়া যাচ্ছে না। সব মিলিয়ে আমার এই বর্ষা এঞ্জেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।